আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা সাবমার্সিবল পাম্প নিয়ে কথা বলবো। সাবমার্সিবল পাম্প মূলত কী কাজে ব্যবহার হয়ে থাকে, কোন এলাকার জন্য কি সাবমার্সিবল পাম্প, বা সাবমার্সিবল পাম্প কেনার আগে আপনারা কোন জিনিসগুলো ভালোভাবে জেনে তারপর সাবমার্সিবল পাম্প কিনবেন, এগুলোর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আমাদের কাছে আপনারা পাবেন ইতালির বিশ্ববিখ্যাত Pedrollo submersible pump, Indian KSB submersible pump, তারপর চায়নার মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড হবে Liu China submersible pump, Shimji submersible pump, Gazi submersible pump, Pump Man, Fuang, ডিসন, অন্য অন্য কোম্পানির সাবমার্সিবল পাম্পগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যখন সাবমার্সিবল পাম্প কিনতে আসবেন অবশ্যই খেয়াল রাখবেন, জেনে আসবেন আপনারা কত ইঞ্চি বোরিংয়ের জন্য পাম্প কিনবেন, ডেলিভারি পাইপ কত ইঞ্চি মোটা দিবেন, প্লাস মোটরটা ডাউন কত ফিট দিবেন। এই জিনিসগুলো জেনে আসলে আপনারা সাবমার্সিবল পাম্প কিনতে এসে ঠকবেন না। অনেক সময় দেখা যায় কাস্টমার না জেনে চলে আসে, যেমন তার বোরিং হলো 3 ইঞ্চি, সে বললো যে আমার সাবমার্সিবল পাম্প লাগবে, সাবমার্সিবল পাম্প কিনে নিয়ে যায়, তখন দেখা যায় 4 ইঞ্চি বোরিংয়ের একটি সাবমার্সিবল পাম্প নিয়ে যায়, তখন বোরিংয়ে ঢোকে না, তখন দোকানদারের সাথে বিভিন্ন সময় যায় ঝামেলা হয়ে থাকে। আর বিভিন্ন পাম্পের ক্যাপাসিটি অনুযায়ী পাম্প কেনা উচিত। যেমন কোনো জায়গায় দেখা যায় এক গোড়া পাম্পে কাভার হয়ে যায়, কোনো জায়গায় 1.5 গোড়া, 2 গোড়া, 3 গোড়া, 5 গোড়া সাবমার্সিবলও অনেক জায়গায় লাগে। সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের কত তালা বিল্ডিং বা কতটুকু নিচ থেকে পানি উঠাবেন এই জিনিসগুলো জেনে আসেন, তাহলে আপনাদের পাম্পগুলো কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো আপনারা এই জিনিসগুলো দেখে আসবেন। আজকে আমরা পাম্পগুলো দেখাবো। আমরা প্রথমে এক এক করে শুরু করব। এখানে আমরা একটি গাজী কোম্পানির সাবমার্সিবল পাম্প আর একটা লিউ কোম্পানির সাবমার্সিবল পাম্প দেখতেছি। আর গাজী কোম্পানির সাবমার্সিবলের মডেল হলো 4SDM 614 2 HP। এই পাম্পটি হলো 2 গোড়া 1.5 ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল পাম্প, 4 ইঞ্চি বোরিং, 1.5 ইঞ্চি ডেলিভারি। গাজী কোম্পানির এই পাম্পটিতে আপনারা সর্বোচ্চ কত হেড মিটার আছে ডিটেলস এখানে লেখা দেখতেছেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর কোনো রকম সমস্যা হলে কোম্পানি আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এখন আমরা দেখতেছি লিউ কোম্পানির সাবমার্সিবল পাম্প। চায়নার মধ্যে আপনারা যদি সাবমার্সিবল পাম্প বা যে কোনো পানির পাম্প কিনেন, সেক্ষেত্রে আপনার চায়নায় যদি যান সেক্ষেত্রে আপনারা লিউ কোম্পানিটা দেখবেন যদি বাজারে সমস্যা না থাকে। আর গাজী 2 গোড়া সাবমার্সিবলের দাম বললাম 17,000 টাকা, ডিসকাউন্ট থাকবে। লিউ কোম্পানির যদি সেম 2 গোড়া 1.5 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবলটা নিতে চান সেক্ষেত্রে আপনাদের আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো 4XRM 615, এটার হলো 15 পাখা আর গাজির হলো 14 পাখা। তো গাজির চেয়ে এটার কোয়ালিটি ভালো হবে, এবার টিকসই ভালো হবে, হেড মিটার হেড ক্যাপাসিটি অনেক বেশি হবে।
লিউ পাম্পগুলোর কোয়ালিটি ভালো হয়ে থাকে, আপনাদের বাজার সমস্যা না থাকলে তাহলে এই পাম্পটি নেবেন। আপনারা এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,400 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আর যথাক্রমে 2 বছরের মধ্যে যদি নষ্ট হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এবার আমরা অন্য একটি পাম্প দেখতেছি। এখানে আরেকটি পাম্প আছে, এটি হলো পাম্পম্যান কোম্পানির পাম্প। এটা হলো পাম্পম্যান গাজী ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট করে আনছে। এই পাম্পটির মডেল হলো 4STM 10x10, মানে 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটি 4 ইঞ্চি বোরিংয়ের 2 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে এই পাম্পটি দিয়ে আপনারা পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এটাও ডিসকাউন্ট থাকবে। আমরা এখানে আরেকটি গাজী পাম্প দেখতেছি, এটা হলো 4SDM 10-10, এটাও গাজী কোম্পানির 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প। এই পাম্পটিরও বাজার মূল্য বর্তমান 17,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যেটা দেখতেছি এটা হলো লিউ কোম্পানির 4XRM 10-10, এটা হলো 2 গোড়া 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারির একটি সাবমারসিবল পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 28,350 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। তো স্টেপ বাই স্টেপ আমরা অনেক অনেক সাবমারসিবল এখানে রাখা আছে, সবগুলো দেখাইতে গেলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে আরেকটি পাম্প আছে সিমজি কোম্পানির সাবমারসিবল পাম্প 4SP 12-20, এটা হলো 5.5 গোড়া 440 লাইনের একটি পাম্প, 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমানে বাজার মূল্য হলো 49,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। পাম্পম্যান আরেকটি সাবমারসিবল পাম্প দেখতেছি, এটা হলো 6-12, 1.5 গোড়া 1.25 ইঞ্চি ডেলিভারি, 4 ইঞ্চি বোরিংয়ের একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 15,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। তো এখানে লিউ কোম্পানির আরেকটি পাম্প দেখতেছেন 4XRM 4-10, এটা হলো 4 ইঞ্চি বোরিংয়ের এক গোড়া একটি সাবমারসিবল পাম্প। এই পাম্পটিও দিয়ে আপনারা 4 ইঞ্চি বোরিং থেকে পানি উঠাতে পারবেন। তো এখানে আছে কেএসবি সাবমারসিবল পাম্প, এটা হলো ইন্ডিয়ান কেএসবি, ইন্ডিয়ানের ভিতরে সবচেয়ে ভালো পাম্প। এই পাম্পটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্লাস আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে দামগুলো জেনে নিতে পারবেন। এই সাবমারসিবল আরেকটি পাম্প দেখতেছি, এটা হলো ফুয়ান কোম্পানির সাবমারসিবল পাম্প, মডেল হলো 4SDM 817, 3 গোড়া 4 ইঞ্চি বোরিং 1.5 ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প। এই পাম্পটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাম্পটির 1 বছর মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যাবতীয় সাবমারসিবল পাম্পগুলো আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের ভিজিটিং কার্ডটি আমরা শো করে দিব, সেখানে আপনারা ঠিকানা দেখে নেবেন। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা। আমরা ডিলার রয়েছি এই কোম্পানিগুলো।